আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কিন্তু কমপক্ষে মনে হয় যে 10-15 দিন পর ভিডিও দিচ্ছি। এত ব্যস্ত থাকি যে কোনো কমে ভিডিও করা সম্ভব হয় না, আর বৃষ্টির কারণে সেভাবে হয়ে ওঠে না। মোট কথা অনেক ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি না। তো এই যে এখন কিন্তু আমার মুরগির রাজ্যে শুধু ডিম আর ডিম। এখন আমার মানে কত ডিম দরকার তত ডিম আছে। তো আমার সব মুরগি যেহেতু ডিম পাড়া শুরু করে দিয়েছে, তো আমার মুরগি অনেকগুলো ডিম হয়েছে। তো আমি কিন্তু ডিম অলরেডি বিক্রি করাও শুরু করে দিছি। আর যেগুলো আছে এখন আপাতত আছে, যেহেতু বাড়ির কাছ থেকে সবাই বাসায় এসেই নিয়ে নিয়ে যায়, তো তার কারণে আমার আর দেখা যায় যে ওইভাবে বিক্রি করতে হয় না, বাসায় এসেই আমার বিক্রি হয়ে যায়। তো আপাতত এই কয়টা আছে। আর আরেকটা কথা হচ্ছে, কেউ যদি বগুড়ার মধ্যে এরকম বীজ ডিম নিতে চান, দেশি মুরগির বীজ ডিম কি টাইগার মুরগির বীজ ডিম, তাহলে কিন্তু নিতে পারেন। আর এই যে এই ডিমগুলো কিন্তু সবগুলো টাইগার মুরগির ডিম। দেখেন ডিমগুলো কিন্তু অনেক বড় বড়। তো যেহেতু মুরগিগুলো কিন্তু নতুন ডিমে আসার জন্য কিন্তু এত যে বড়, একদম যে ছোট সেটাও কিন্তু না। মুরগির ডিমগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড়। দেখেন এভাবে হয়তো বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু ডিমগুলো কিন্তু অনেক বড় বড়। আর আমি কিন্তু ডিমগুলো সব ফ্রিজে রেখে দেই, কারণ এখন বর্তমান গরমের সময় কিন্তু ডিমগুলো নষ্ট হয়ে যাবে। তো আপনারা যারা বগুড়ার মধ্যে আছেন, যারা টাইগার মুরগির ডিম নিতে চান, বীজ ডিম নিতে চান, তারা কিন্তু নিতে পারেন। এগুলো কিন্তু অরিজিনাল একদম টাইগার মুরগির ডিম। আমার যেহেতু 7টা এখন ডেকি মুরগি আছে টাইগারের, তো ওরাই কিন্তু এখন ডিম দিচ্ছে। আর আমার সবচেয়ে স্পেশাল হচ্ছে আমার খামারের একটা এই ডিমটা, এটা হচ্ছে আমার টাইগার মুরগি স্পেশাল ডিম। এটা সর্বপ্রথম কোনো মুরগি হয়তো পারছে, কোন মুরগিটা পারছে সেটা বলতে পারি না, তার জন্য ওকে রেখে দিছি যে ও থাকবে একটা আমাদের ইতিহাস হয়ে যে এত বড় একটা ডিম দিছে। তো যাই হোক, আর এগুলো হচ্ছে আমার মুরগির দেশি মুরগির ডিম। আমার দেশি মুরগির ডিম এখন 3টা ডিম দিচ্ছে, তো ওরা রেগুলারই ডিম দিচ্ছে। তো এই ডিম কিন্তু আমি অলরেডি 2টা কুরসা মুরগি বসিয়ে দিয়েছি, বাচ্চাও ফুটে বের হয়েছে। তো আপনাদেরকে অবশ্যই আগামীকাল হয়তো ভিডিওর মাধ্যমে দেখাতে পারি। এগুলো কিন্তু সবই দেশি মুরগির ডিম। দেখেন দেশি মুরগির ডিমগুলো কিন্তু অনেক বড় বড়। তো আমার এগুলো লিখে রাখার কারণ হচ্ছে, যেহেতু অনেকগুলো মুরগি ডিম পারে, তো কোন মুরগি কখন ডিম পারে সেজন্য এই লিখে রাখি, কারণ যাতে এই টাইগার মুরগির ডিমের সাথে যেন এই দেশি মুরগির ডিম মিক্সড না হয়। তো এই টাইগার মুরগির ডিমের কালার কিন্তু আলাদা, আর দেশি মুরগির ডিমের কিন্তু আলাদা। আর এই ডিমটা দেখা যাচ্ছে যে একটু দেশি মুরগির ডিমের সাথে এই মুরগিটার মিল আছে, কিন্তু এটা দেশি মুরগির ডিম, কারণ সঙ্গে সঙ্গে যে দেশি মুরগির ডিম পারে সেটা এনে আমি একদম সাথে সাথে লিখে রাখি। তো যাই হোক, যারা আমাদের এই বগুড়ার মধ্যে দেশি মুরগির ডিম কিংবা এই টাইগার মুরগির ডিম, বীজ ডিম নিতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
তো আমরা অলরেডি আমাদের ডিম কতগুলো ইনকিউবেটরে বসাই দিছি, এটা আমাদের নিজেদের বানানো ইনকিউবেটর। তো এটাতে কিন্তু আমরা অলরেডি একবার কোয়েল পাখির ডিম বসাইছিলাম, সেটা ফুটে বের হয়েছে। আবার আমরা মুরগিও ডিম বসাইছিলাম, সেটাও ফুটে বের হয়েছে। তো এখানে কিন্তু 16টা ডিম দেওয়া আছে। যেহেতু আমার মুরগি দেখা যাচ্ছে যে কুচোতে বসছে কিন্তু এখনও ডিম দিচ্ছে, তো এই ডিম বসাই দিছি। যখন মুরগি আবার ভালোভাবে কুচো বসে যাবে তখন আবার এই ডিমগুলোই ওই মুরগির নিচে দিয়ে দেবো। তাহলে এই বাচ্চা আবার আলাদা করে ওদেরকে তাপ দিতে হবে না, মার সাথে থাকলে মায়ের উষুমে ওরা বড় হয়ে যাবে ইনশাল্লাহ, তো তখন আবার দিতে হবে না। তো চেষ্টা করতেছি যাতে মুরগি যখন আবার বসে তখন কিন্তু এই ডিমগুলোই বসিয়ে দেবো, যাতে অল্প দিনে ফুটে যায়। তো এই যে এখানে কিন্তু আমি মিক্সড করে ডিম দিয়ে দিছি, এই যে দেখেন এগুলোও কিন্তু টাইগার মুরগির ডিম। তো এগুলো কেবল উল্টানো হয়ে গেছে, যেহেতু আর ধরতে চাচ্ছি না। তো এগুলো কিন্তু দেশি মুরগির ডিম আর টাইগার মুরগির ডিম আমি মিক্সড করে দিয়েছি, এককটা একক মুরগির ডিম, যাতে সব রকমেরই বাচ্চা ফুটে। তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, নতুন হিসেবে সবাই কিন্তু এই বোনটার পাশে থাকবেন, সবাই আমার পেজটা ফলো দিয়ে, আর ইউটিউবে যারা আছেন তারা অবশ্যই কিন্তু আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।